অনেক মেয়ে আছে এমন দেখবেন, স্বামী তাকে কিছু টাকা দিয়েছে, এর মধ্যে সে বলতেছে হারাইয়ে গেছে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই চারটা জিনিস পাইল সে দুনিয়া ও আখিরাত, অর্থাৎ দিন ও দুনিয়ার সকল কল্যাণই সে পাইল, দিন ও দুনিয়ার সকল কল্যাণই পাইল। অর্থাৎ সদা সর্বদাই আমাদের উচিত শুক্র আদায় করা, সদা সর্বদাই শুকুর আদায় করা এবং সদা সর্বদাই জিকির করা এবং সকল দুঃখ কষ্ট সহ্য করা, অর্থাৎ ধৈর্য ধারণ করা। আর চতুর্থ নাম্বার হলো, বিশেষ করে মেয়েরা, আমরা স্বামীর সম্পদের আমানতের খেয়ানত করব না। কারণ একজন পুরুষ যদি সারা জীবন সারাদিন কর্ম করে আর সন্ধ্যাবেলা যদি আপনি তার পকেট থেকে পকেট মারেন, তাহলে সে কখনো সফল হতে পারবে না। সে না দুনিয়াতে সফল হতে পারবে, না আখেরাতে সফল হতে পারবে। এই জন্য আমরা চেষ্টা করব এই চারটা বিষয়ের প্রতি লক্ষ্য করে চলা।